আসসালামু আলাইকুম। আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের এই মুহূর্তে সেল হয়ে যাচ্ছে হন্ডা সিবি 150 সিসি, হন্ডা সিবি 150 সিসি এই বাইকটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম সুজন।
সুজন ভাই।
হ্যাঁ।
আপনার বাসা তো কুষ্টিয়াতে না ভাই?
কুষ্টিয়া মিরপুরে।
কুষ্টিয়াতে না? কুষ্টিয়া থেকে আর একটু ভিতরে?
কুষ্টিয়া মিরপুরে।
কুষ্টিয়া মিরপুর, মিরপুর থানা।
হ্যাঁ।
তো এখন আমরা আছি হচ্ছে পাংশাতে। তো ভাই, গাড়িটা তো অনলাইনে ভিডিওতে দেখছিলেন না ভাই?
ভিডিওতে দেখে এসেছি।
ভিডিও আমি দেখাইছিলাম, আমার ওইখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা হয়েছে হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে।
তো ভাই, আপনার হোয়াটসঅ্যাপ ভিডিওতে যা দেখছেন বাস্তবে কি তার চেয়ে খারাপ পাইছেন না কিছু কিছু হলেও ভালো পাইছেন, সামান্য কিছু হলেও?
ভালো। ভালোই, খারাপ না, খারাপ হইলে তো নিতামই না।
<laughs> তো গাড়ি তো যে এটা নিচ্ছেন না ভাই?
হুম?
গাড়ি তো এটা নিচ্ছেন আপনারা।
হ্যাঁ।
তো যারা আমাদের এই যে ভিডিও ইউটিউবে দেখে, ফেসবুকে পেজে দেখে, তারা কি আমাদের এখানে আসতে পারবে ভাই?
অবশ্যই, নির্দ্বিধায়।
নির্দ্বিধায় আসতে পারবে? আমরা তো আপনাদের আর কিছু শিখাই দিই না ভাই?
আরে শেখানোর কি আছে?
তো আপনারাও আগে আসছেন, আমরাও আপনাদের কথায়, বা আপনি তো ভিডিও দেখেই অ্যাডভান্স করে দিয়েছিলেন কিছুটা, তো আমরাও অনেকটা আগে আসছি, পাংশাতে আসছি। তো পাংশা থেকে তো গাড়িটা নিতেছেন না ভাই? তো আচ্ছা ভাই, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।